আরে বাপ রে, দেখেই না সত্যি কথা বলবে ডেকোরেশন দেখে মাথা খারাপ হয়ে গেল। এতটাই ফেমাস এই যে জগন্নাথ ভেজ বিরিয়ানি, এখানে এতটাই ফেমাস। আপনি কোথার থেকে?
বাংলাদেশ, কুষ্টিয়া জেলা।
তাহলে অত দূর থেকে এখানে বিরিয়ানি খেতে এসেছেন?
না, আমি আজ কিছুদিন ধরে ভিডিও দেখছি দাদা, অনেক অনেক ভিডিও দেখছি।
আচ্ছা দাদা, এটা কি আপনার বড় পাওনা না অন্য দেশ থেকে আসছে?
আমার পরম পরম প্রাপ্তি। অনেক বিদেশি ভক্ত আমাদের এখানে এসেছিলেন, কি বলবো, ইতালি থেকেও কিছু ভক্ত এসছে।
ইটালির থেকে?
হ্যাঁ, তো আমার সোশ্যাল মিডিয়াতে এই ব্লগার আপনাদের ইউটিউবারদের মাধ্যমে যে চারিদিকে প্রচার হয়েছে, আমি খুব খুশি।
আরে বাপরে,
কিছু নিউজ চ্যানেল থেকে এসেছিল এবং ব্লগ। আমি বলছিলাম যে তোমরা কাস্টমারের কাছ থেকে এই প্রসাদ পাওয়া চলাকালীন রিভিউ নিয়ে নাও।
আমি কোথার থেকে এসেছি বলবো?
হ্যাঁ,
আমি বিরিয়ানির শহর ব্যারাকপুর থেকে এসেছি। ব্যারাকপুর মানেই বিরিয়ানি, আপনারা শুনেছেন তো?
একদম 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 একদম
ব্যারাকপুর মানেই বিরিয়ানি। আমরা ওখানে বিরিয়ানি খেতে খেতে আমাদের আর কোনো বিরিয়ানি ভাল লাগছে না, এবার একটু টেস্ট চেঞ্জ করতে আপনার কাছে এসেছি।
নিরামিষ বিরিয়ানি।
আচ্ছা, কি কি বিরিয়ানি রাখেন আপনি এখানে?
অ্যাকচুয়ালি পনির আলু সয়াবিন, আগে তো ইঁচড় চলছিল সিজন ভোর ইঁচড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বিরিয়ানির মধ্যে পনির দেখো কত পনির, হ্যাঁ পনির সয়াবিন দিয়ে শুরু করে মানে এলাই ব্যাপার। যেতে যেতে আমরা কিন্তু দর্শন পেয়ে গেছি মন্দিরের। আমি ভিজতে ভিজতে যাচ্ছি, বেশ ভাল লাগছে। তবে এই যে বিশ্বের সব থেকে দীর্ঘতম যে মন্দির মায়াপুর মন্দির, তো চলে এসেছি, একদম সামনে রয়েছি আমরা মায়াপুরের সেই অপূর্ব সুন্দর মন্দির। আমরা চলে এসেছি ইসকন মায়াপুরের সেই বিখ্যাত দোকান, যেখানে ভেজ বিরিয়ানি পাওয়া যায়, জগন্নাথ ভেজ বিরিয়ানি। ওকে, এখানে কিন্তু মানে আমরা যে আমাদের মফস্বল কলকাতা ব্যারাকপুরের বিরিয়ানি খাচ্ছি, যেটা ট্র্যাডিশনাল চিকেন মাটন মানে নন ভেজ, তার থেকে একটু হাটকে একটু নতুনত্ব এনেছে এই দাদা। দাদার কাছে কিন্তু সম্পূর্ণ ভেজ বিরিয়ানি পাওয়া যায়। চলো আজকে এখানকার বিরিয়ানি চেষ্টা করবো টেস্ট করার, যদি টেস্ট করতে পারি জানাবো কেমন, নিজের রিভিউ দেবো, আর দাদার সাথে একটু কথা বলে নেবো। চলো ভেতরে যাওয়া যাক।
এসছি ধামে অপরাধ করতে না, শান্তিপূর্ণ হয়ে ধামটাকে উপভোগ করতে। ওই জন্য দুপুরের খাবারটা বন্ধ রেখে এখন 4টে থেকে চালু করেছি রাত 10টা পর্যন্ত। এর মধ্যে কেউ ডিস্টার্ব করলে আমার কিছু করার নেই। এর মধ্যে ডিস্টার্ব কেউ করলে আমি তখন এ করতে পারবো, কারণ আমাকে তো একটা সময় দিতে হবে, এত টাকা দিয়ে দোকান ভাড়া নিয়েছি।
না সকালবেলা প্রবলেমটা কি হচ্ছে
প্রবলেমের কিছু না, আমার সবাই মন খারাপ, রাগারাগি রাগারাগি
মানুষ তো দুপুরে খাওয়াটা মধ্যাহ্ন ভোজনটাই বেশি,
দাদা? হঠাৎ বিরিয়ানি হবে এখন? আর আপনার
না। আমার 4টে থেকে
মধ্যাহ্ন ভোজনটাই তো মানুষ বেশি আগ্রহী থাকে না।
আর সবাই ডাল সবজি অন্ন টন্ন করে তো তাদের তো একটা বিক্রির ব্যাপার থাকে না।
সে সবাই করুক না, আপনি যেটা করেছেন চালু সেটাই রাখুন না।
তো ব্যাপারটা হচ্ছে ওনার বিরিয়ানির সেলটা ভাবুন একটু জাস্ট কি লেভেলের, বাইরে কিন্তু লাইন পড়ে যাচ্ছে।
দেখেন, এটা বাইরের দেশ থেকে এসে রাত 10টা পর্যন্ত
হ্যাঁ, বাইরে কিন্তু লাইন পড়ে যাচ্ছে, শুধুমাত্র অবজেকশনের জন্য উনি সকালের দিকটা বিরিয়ানিটা বন্ধ করে দিয়েছে।
আমার 10টা
তো কি সমস্যা হয়ে গেছে এরকম মায়াপুর ধামের এসে যদি এই সমস্যা হয়।
তাহলে সেটা আপনাকে
করার নেই।
আর
আচ্ছা, আমার বাইকটা বাইরে দাও, বাইকটা বাইরে দাও।
তো এখন বিরিয়ানি রেডি হচ্ছে, 4টের থেকে চালু হবে। তো দাদা আমরা তোমাদের দেখাবো, বিরিয়ানিটা আসুক তারপর দেখাচ্ছি। দাদা বিরিয়ানি কি এখন তৈরি হচ্ছে?
তৈরি হয়ে গেছে, আমরা একটু পরে ওপেন করবো, আধ ঘন্টার একটু ওয়েট করুন।
আচ্ছা
আমরা আধ ঘন্টার মধ্যে আজকে ওই 4টে না, আজকে সকাল সকালই ওই আধ ঘন্টা আমাকে দম দিতে দিন, আধ ঘন্টা পর থেকে আমরা
আচ্ছা আচ্ছা, 3:30-এর মধ্যে, এবার থেকে আসলে 3:30-এর সময় আসতে হবে, কারণ 3:30-এর সময় আসলেই কিন্তু এখানে বিরিয়ানি পাবে। এই যে দেখো স্যালাড কাটা হচ্ছে। আর আমরা মানে যে জায়গার থেকে এসেছি আমাদের ওখানে বিরিয়ানি মানে সেরা, বারাকপুর। তো সেখান থেকে কিন্তু আমি তোমাদের জন্য শুধু এসেছি, মানে ভেজ বিরিয়ানি এখন দমে বসিয়ে দিয়েছে, আর খানিকক্ষণের জন্য অপেক্ষা। তারপরে এখনও ওখানে রান্নার প্রসেস চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওখানে অ্যালাউ নেই তাই আমরা যেতে পারছি না, বাট এখানের খানিকক্ষণের মধ্যে তোমাদের চলো বিরিয়ানিটা দেখাচ্ছি।
হরে কৃষ্ণ।
আচ্ছা
তা আমি আমার দাদার দোকানে আসি এখন।
আচ্ছা, হ্যাঁ,
তো আমার গুরু ভাই, তো মায়াপুরে যারা দুপুরে প্রসাদ পাওয়ার জন্য রানাদার কাছে আসেন, আমি একদম নির্দ্বিধায় তাদের বলবো, চোখ বন্ধ করে যেমন ডিডি গেঞ্জিতে ভরসা করা যায়, আমার দাদারে ভরসা করা যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা আপনার দাদার দোকান, জগন্নাথ প্রসাদম।
হ্যাঁ, জগন্নাথ ভেজ বিরিয়ানি আছে যেটা, আর এটা জগন্নাথ প্রসাদম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুপুরে 60 টাকায় মনের মতো আনলিমিটেড খাওয়া, 60-তে
অনলি রুপিস 60।
60 যত খুশি।
আনলিমিটেড খাওয়া দাওয়া,
আরে বাপরে, সব রকম খাবার পাওয়া যাচ্ছে ভেজের।
একদম ডাল সবজি অন্ন পনির সবজি সয়াবিন সবজি থেকে শুরু করে কোনো অসুবিধা নেই, ভাজা চাটনি আনলিমিটেড খাওয়া দাওয়া,
পনির সবজি, সয়াবিন সবজি, ভাজা, চাটনি,
আচ্ছা, মাত্র 60 টাকায়।
মাত্র 60 টাকায়। হ্যাঁ, আমি নিজেও খাই, আমার স্টাফেরাও খায়, নির্দ্বিধায় মনের মতো করে প্রসাদ পান এই জগন্নাথ প্রসাদম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একদম। এই যে জগন্নাথ প্রসাদম, এটা আগে ব্লগও হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে কিন্তু তোমরা আসতে পারো। দুপুরবেলা যারা বিরিয়ানি পাবে না, ঠিক তোমরা পাশেরই একটা দোকান দাদার জগন্নাথ প্রসাদম, এখানে আসতে পারো। দাদা দেখিয়ে দিচ্ছে।
একদম 12টা ওখানে হয়ে যায়।
12টা আপনার ওপেনিং টাইমটা 12:30টায় পাওয়া যাবে, তাই তো?
ওই 12:30।
এখন এই যে দুজনে ফুল বিরিয়ানি খাবে। আরে বাপ রে, দেখেই না সত্যি কথা বলবে, ডেকোরেশন দেখে মাথা খারাপ হয়ে গেল। ওপরে এগুলো কি আছে?
ওখানে আছে।
গোলাপ ফুলের পাপড়ি কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল তো
আরে বাপ, ও মানে জাস্ট বিরিয়ানিটা দেখো।
ফুল বউরা কিন্তু অনেক বেশি দিতে পারছে, একটু রাইস বেশি বেশি দেবে, ঠিক আছে?
একদম।
তোমরা বিরিয়ানি খাবে বলে সারাদিন কিছু খাইনি সকাল থেকে, সেই কলকাতা থেকে এসেছে।
তাই
হ্যাঁ।
আর এর মধ্যে আমি একটু বলি, এই যে পনির রয়েছে, সয়াবিন রয়েছে, এগুলো কিন্তু যথেষ্ট কোয়ান্টিটি, অল্প না, অনেক পরিমাণ দেখছি সয়াবিন আর পনির রয়েছে।
এই ঘি দেওয়া হয়েছে।
আর এটার এক প্লেটের দাম 100 রুপিস না? 100-এ এক প্লেট। এই যে দেখতে পাচ্ছ, ওয়াও কি সুন্দর লাগছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণ মানে দোকান খোলার সাথে সাথে কিন্তু কাস্টমার চলে এসছে আর বিরিয়ানির কাটা শুরু হয়ে গেছে। এখানে কিন্তু মানে 3:30-এর পর 4টের থেকে বিরিয়ানি পাওয়া যাবে। সবাইকে বলে রাখি, খুব সুন্দর বিরিয়ানি, গন্ধটা জাস্ট অপূর্ব। আমরা টেস্ট রিভিউ দেবো, খেয়েও তোমাদের বলবো কেমন হয়েছে। এখানে কিন্তু বিরিয়ানির মধ্যে পনির দেখো কত পনির, হ্যাঁ পনির সয়াবিন দিয়ে শুরু করে মানে একটা এলাই ব্যাপার। এবার আমি বিরিয়ানিটা টেস্ট করে তোমাদের রিভিউটা দিই, কারণ টেস্ট না করলে সঠিক রিভিউ দেওয়া যাবে না, ঠিক আছে? একটু পনির টনির সব নিয়ে অপূর্ব একটা ফিলিংস। সত্যি কথা বলতে রাইসটা এতটাই ভালো, আর এর মধ্যে ঘিয়ের যে স্মেল, এটা কিন্তু দেশি গাওয়া ঘি, নর্মাল লোকাল ঘি নয়। খুব সুন্দর, মানে এই ঘিয়ের একটা স্মেল ওপর থেকে এত সুন্দর লাগছে। আর তোমাদের একটা জাস্ট পনিরটা দেখাই, পনিরটা দেখো অনেক বড় বড় কোয়ান্টিটির পনির, কিন্তু বেশ কয়েকটা রয়েছে। আমি কিন্তু অনেকগুলো পনির পেলাম, এর মার্কেট ভ্যালু প্রচুর। তো এত কিছু দিয়ে মাত্র 100 টাকায় এক প্লেট খাওয়া যেতেই পারে। আর ভাত ডাল তো আমরা প্রত্যেক দিন খাই, যদি মায়াপুর ইস্কন আসি একদিন এটা টেস্ট করলে আমার মনে হয় বেস্ট খাবার হবে এটা। বাবান ঠিক কিরকম লাগছে?
দারুণ লাগবে,
অন্য টাইপের না পুরো টেস্টটা?
অন্যরকম।
খাওয়া যেতেই পারে তাই তো? তো বাবান কিন্তু বেশ মজা করে খাচ্ছে, আমারও বেশ ভালো লাগলো।